আজকাল আমাদের হালত হয়েছে এমন এবাদত নিয়ে পর্যন্ত টিটকারি মারতে লোকে দ্বিধা করে না এই যে গরমের প্রচন্ড তাপের কারণে বাংলাদেশে অনেক এলাকায় বৃষ্টি প্রার্থনা নামাজ হচ্ছে যদিও এটা নিয়ে আমি আমার হালকা অভিমত পরশুদিন এখানে বলে গিয়েছিলাম আমার দৃষ্টিতে শুধুমাত্র গরমের তাপমাত্রা বেশি হলেই বৃষ্টি প্রার্থনা নামাজ পড়াটা উচিত না কেন কারণ আল্লাহ নবী সাল্লাহ এবং তার সাহাবিদের জীবনের মধ্যে আমরা গরম কমানোর জন্য বৃষ্টি প্রার্থনার নামাজ হয়েছে এমন ইতিহাস পাই না আর যখন অনাবৃষ্টি দেখা দিয়েছে যে কোথাও পানি নাই পানির সংকট কুয়াও পানি কুয়াতেও পানি নাই পুকুরেও পানি নাই নদী নালাও শুকিয়ে যাচ্ছে খ্যাতখামারি করা যাচ্ছে না কৃষক হায় হায় করছে এমন সময় বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া হয়েছে কেন রব্বুল্লা আলমিন যাতে রহমতের পানি দান করে যাতে করে কৃষি কৃষিকাজগুলো ঠিকভাবে করা যায় এমনকি আপনার ফতোয়া

তাপমাত্রা বাংলাদেশে এখন তাপমাত্রা বাড়তে বাড়তে যা হয়েছে সৌদি আরবের স্বাভাবিক তাপমাত্রাই তো এটা আমাদের তাপমাত্রা কত হয়েছে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বেয়াল্লিশ এমনই তো পঞ্চাশেও যায় নাই পঁয়তাল্লিশেও যায় নাই তো সৌদি আরবের তাপমাত্রা কি মিডল ইস্টের তাপমাত্রা কি তাদের তাপমাত্রা তো বছরের বেশিরভাগ সময় থাকে এমন তো যদি তাপমাত্রা কমানোর জন্য স্টেজকার নামাজ পড়া লাগে তাহলে সৌদির লোকদেরকে বছরের অর্ধেকে কাটাইয়া দিতে হবে স্টেজকার নামাজের পেছনে দ্বিতীয় কথা হলো নিজের ফায়দা দেখলে তো হবে না গোটা জাতির ফায়দা দেখা লাগবে আমি আপনি সবাই মিলে দোয়া করে বৃষ্টির ইন্তজাম করে দিলাম দিকে কৃষকরা যে মাথায় বাড়ি দিতে শুরু করবে আল্লাহ এমন একটা টাইম যে টাইমে এখন আমার ফসলটা ঘরে তুলতে হবে আর পুরো বছরের মেহনতের সার নির্যাসটা বের করতে হবে এই সময় বৃষ্টি আসলে হ্যাঁ কোনো বছর আসে না আমি তা বলছি না আসে কিন্তু কৃষকরা বিপদেও তো পড়ে বিশেষ করে শিলাবৃষ্টি যদি হয় সিলেটে হয়েছে গতকাল হয়েছে আজকে হচ্ছে শিলাবৃষ্টি যে কি পেরেশানির বিষয় আর এই বছর এমন শিলাবৃষ্টি হচ্ছে আমি তো দূরের কথা রে ভাই আমাদের মুরব্বীরা পর্যন্ত এগুলো দেখা দূরের কথা কথা জীবনে নাকি শুনেও নাই এই যে এত বড় বড় সাইজের শীলা বৃষ্টি যেগুলো পরে আমার গাড়িও শেষ মানুষের চাল শেষ ফসল তো শেষ এই যে এক অবস্থা গতরাতেও বৃষ্টি হয়েছে একজন ছবি পাঠালো তিন ছিদ্র ছিদ্র হয়ে মনে হচ্ছে যে পাকিস্তানি হানাদাররা ব্রাশ ফায়ার দিয়েছে একবারে সব ফুটা ফুটা ছিদ্র ছিদ্র চালনির চালের মতো বানিয়ে দিয়েছে তো এই রকম বৃষ্টি যদি আসে কৃষকদের তো খুব উপকার হয় তাই না নাকি ললস হয় তো এখনের যে টাইমটা কৃষকরা দোয়া করছে আল্লাহ বৃষ্টি দিও না কয়টা দিন পরে দাও আর আমরা দোয়া আল্লাহ জলদি বৃষ্টি ডাউনলোডের ব্যবস্থা করে দাও একেবারে ফোর জি না ফাইভ জি স্পিডে ডাউনলোডের ব্যবস্থা করে দাও এখন দোয়া তো সাংঘর্ষিক হচ্ছে কাটাকাটি হচ্ছে একদিকে কৃষকের দোয়া আর একদিকে আমার দোয়া কৃষকের দোয়ার গুরুত্বটা বেশি কারণ বাংলাদেশ কৃষি নির্ভর দেশ এটা দিয়ে পুরো দেশের রিজিকের বড় একটা ইন্তজাম হবে আর আমার একটু গরম লাগলেই কি আর একটু ঠান্ডা লাগলেই কি এতে কি এমন লস হবে কিন্তু দেখা যাচ্ছে তার দর গুরুত্ব বেশি এজন্য যেই হারে হচ্ছে ওই হারে বৃষ্টি আসছে না অনেকে টিটকারি মারতে শুরু করেছে বুঝেছি হুজুররা দুই নাম্বার হয়ে গিয়েছে আসলে দুই নাম্বার এক নাম্বারের বিষয় না রে ভাই রব্বুল আলমিন সেটাই করে যাতে বান্দার কল্যাণ থাকে বাংলায় বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে আল্লাহ বান্দার ক্ষতি চায় না ক্ষতি করেও না মা সন্তানের যতটুকু ভালো চায় রব্বুল আলমিন তার বান্দাদের এর চাইতে কোটি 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 অজস্র অগণিত গুণ বেশি ভালো চায় তো এখন আমি না বুঝে এমন দোয়া করতে পারি যেই দোয়ায় হয়তো আমার লাভ বাহ্যিকভাবে মনে হচ্ছে কিন্তু পরিণামের বিবেচনায় লস ছোট বাচ্চারা দেখেন না দোয়া করে আল্লাহ একটা আইসক্রিম খাওয়ার তো ফিক দাও একেবারে ঠান্ডা আইসক্রিম কিন্তু বাপে মা দিতে চায় না কেন এই আইসক্রিম খেলে আর ক্ষতি হবে অটনশীলের সমস্যা হবে ঠান্ডা লাগবে সর্দি হবে দাঁতে প্রবলেম হবে তো এখনও কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে আল্লাহ একটা কোন না হলে আমার চলবেই না একটা কাপ আইসক্রিম আমার চাই চাই কিন্তু এখন দেখা যাচ্ছে বাপমার দিল নরম হচ্ছে না এখন বাচ্চা যদি বলে না আল্লাহ হাল্লা বান্দার দোয়া কবুল করে না হাস্যকর হবে না হাল্লা কবুল করে কিন্তু সবকিছু নগদে নগদে দেয় না কারণ অনেক কিছু দিলে এতে বান্দার ক্ষতি হবে দোয়া করলে লস নাই কারণ কেয়ামতের দিন মানুষ আফসুস করবে আফসুস সেদিন গিয়ে দেখবে যেই দোয়াগুলো কবুল হয় নাই এর জন্য আল্লাহ পাহাড় পাহাড় পরিমাণ সব তার দিয়ে দিয়েছে এটা দেখে সে আফসোস করে বলবে হায় রে দুনিয়ার বুকে যদি একটা দোয়াও কবুল না হতো এতেই তো আমার লাভ হতো কারণ যেদিন একটা আমলের জন্য মা পর্যন্ত পরিচয় দিতে চাইবে না স্ত্রী পর্যন্ত পরের মতো আচরণ করবে সেদিন এই কবুল না হওয়া দোয়াগুলোর জন্য আল্লাহ বিরাট প্রতিদান দিবে তো এটার বিবেচনা করলে গোটা জীবন তো দোয়াই কাটা দেওয়া দরকার আর দোয়া হল এই হাদিসে বলা আছে দোয়াই হলো মূল এবাদত বা এবাদতের মগজ তো দোয়া যদি আমি করি বাহ্যিক ভাবে যদি কিছু নাও পাই বাহ্যিক ভাবে পেলে যতটুকু লাভ না পেলে এর চাইতে হাজার গুণ বেশি লাভ তো এখন হুজুর এক নম্বর হওয়া দুই নম্বর হওয়ার বিষয় না বরং চেটা রব্বুল আলমিনের হেকমতের বিষয় তো তারপরও যে প্রসঙ্গে বলছিলাম যে মৌলিকভাবে তাপ কমানোর জন্য এই নামাজ না যদি আমার কথাটা হয়তো অনেকের বিপক্ষে যাচ্ছে কারণ অনেকে ইতিমধ্যে উলামারা নামাজ দেয় করেছেন যারা করেছেন আমি তাদের ইমোশনকে আবেগকে বার সমর্থন করি আর নামাজ পড়া তো আর পাপ না নামাজের কারণে নফলের সহাব তো আল্লাহ দিয়ে দিয়েছেন আল্লাহ তালে এই কারণে তাদের উপর রাজি এবং খুশি হবেন তবে ব্যক্তিগতভাবে ফতোয়ার কিতাবের আলোকে এটাকে আমার কাছে যৌক্তিক মনে হয় না কারণ প্রার্থনার নামাজ মূলত পানির সংকট কাটানোর জন্য তাপ কমানোর জন্য না না হলে এই রকম কোনো নজির রাসুল সাহাবি তাবে তাবে তাবের জীবন বনি কারোর মধ্যে আমরা দেখি না তারপরও মনে করেন কেউ পড়ল যদিও বৃষ্টি প্রার্থনার নামাজ যে কোনো সময় পড়া যায় নিষিদ্ধ টাইমগুলো বাদে আপনি রাতে মনে চাইলে রাতে পড়েন বিকালে মনে চাইলে বিকালে পড়েন সকালে পড়েন মাঝে পড়েন রোদে পড়েন ঠান্ডায় পড়েন কোনো সমস্যার কিছু না হ্যাঁ এখন সবচাইতে ভালো তো হয় এমন টাইমে পড়েন যাতে মানুষের কষ্ট না হয় যেমন আমরা জোহরের নামাজ পড়ি এখন কয়টায় আপনারা কয়টায় পড়েন দেড়টায় বাংলাদেশে প্রায় সব মসজিদে হয়তো হলে একটা না দেড়টা শীত বলেন গরম বলেন সব সময় কিন্তু এভাবেই চলে কিন্তু হানাফি মাহহাবের শিক্ষা কিন্তু এটা না হানাফি মাহজবের শিক্ষা হলো গরমকালে জোহরটা একটু পিছায়া পড়বেন শীতকালে জোহরটা একটু আগায়া পড়বেন কিসের জন্য গরমকালে যদি একটু পরে পড়েন মানুষের জন্য আসাটা সহজ হবে আর যেই এলাকাগুলো আবার অফিস ব্যাপকভাবে অফিস আদালত আছে যারা নিয়ম করে করে এভাবে ছুটি দিয়ে থাকে লাঞ্চের টাইম আর নামাজের টাইম একসঙ্গে দেয় এখন যদি নামাজ ওইখানে পিছিয়ে দেয় মুসল্লি পাওয়া যাবে না এদেরকে জামাত ছাড়া পড়তে হবে ঠিক আছে সেখানে আপনি একই রুটিনে চলেন কিন্তু আমাদের এই জাতীয় মসজিদ মনে করেন এই যে মিরপুরের এই জামিয়া হুসাইনিয়ার মসজিদ এখানে তো আশপাশে আমার জানা মতে বড় কোনো গার্মেন্টস ফ্যাক্টরিও নাই কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও না স্বাভাবিক দোকানদাররা আছে ব্যবসায়ীরা আছে কৃষক শ্রমিক মজদুর সাধারণ লোকেরা আছে এখন যদি নামাজটা আমরা মনে করেন আড়াইটায় পড়ি পনেরো তিনটায় পড়ি তাহলে মাঝাবের ফতোয়ার আলোকে আমল হচ্ছে আর সুবিধা কি হচ্ছে মানুষের আসতেও মসজিদে কষ্টটা কম হচ্ছে একটু সহজ হচ্ছে হ্যাঁ এসি মসজিদে ফতো হয়তো খুব বেশি দরকার নাই কারণ আসতে একটু কষ্ট হলেও ভেতরে ঢুকলে প্রাণ জড়িয়ে যাবে কিন্তু টিনের মসজিদে যারা নামাজ পড়ে এরা মূল ঠেলাটা বুঝে তো এখন যদি এভাবে কাজটা করত এটা সুন্নসম্মত হতো বা এটাই মাঝাবের মূল ফতোয়ার আলোকে আমল হতো কিন্তু এখন দেখা যায় যে মূল ফতোয়ার খবর নেই অন্যটা নিয়ে আমাদের টেনশনের কোনো ঘাটতি নাই এখন ইসতেজ নামাজ পড়বে নামাজ আদায় করা হবে কয়টায় এগারোটার সময় দশটার সময় এমন টাইমে আসলেও ছাতা একটা নিয়ে আসতে হবে কেউ কেউ নামাজের মধ্যেও দেখা যায় ছাতা ধরে রাখার ফিকির করে এখন একগুলো ছাতা বের হয়েছে কপালের মধ্যে বাইন্দা নেই লাগে না কপালে বেঁধে নেয় কৃষকদের মাথায় যেটা পরে আর এই রকম অটো মাথার উপরে থাকে অথচ ইস্তেজ নামাজ যে কোনো সময় পরা যায় আসমানে সূর্য নিয়েই পড়তে হবে এটা জরুরি কোনো বিষয় না তারপরও মনে করেন আমি লম্বা করেই বললাম যাতে করে বিষয়টা ক্লিয়ার হয় তারপরও মনে করেন কোনো হুজুর তাপ কমানোর জন্য ইস্তেজ নামাজ পড়লো আমার কি এখন তার নিয়ে টিটকারি মারা উচিত বলেন না কারণ তিনি যে করেছেন কার মহাব্বতে করেছেন আল্লাহর মহাব্বতে আল্লাহর রসুলের মহাব্বতে ওম্মতের মহাব্বতে পাপ করেন নাই গুণ করেন নাই সর্বোচ্চ আমি বলতে পারি যে মূল মাসালা কি বা এখন আসলে করণীয়টা কি কিন্তু নামাজ পড়লে গুণা হবে নামাজ পড়লে কোনো সমস্যার কিছু আছে কিন্তু দেখা যাচ্ছে একজন আর একজনের টিটকারি মারছে নামাজ নিয়ে হায়রে বুजुर्गও শাস্তি চায় নামাজ পড়তে চায় কিসের ইস্তেসকার নামাজ নাউযুবিল্লাহি মিন দালেক এমন কি এমন টিটকারিও মারা হচ্ছে যে ওই দিন নামাজ পড়ল আবুহর সংবাদ আসার পরে কারণ আবু হাওইদ্র বলেছে দু এক দিনের মধ্যে বৃষ্টি আসবে দেখলাম হুজুর গিয়ে নামাজ পড়েছে আসমান থেকে বৃষ্টি এসেছে কেন নামাজ পড়েছে কেরামতি দেখানোর জন্য এখন পড়ল বৃষ্টি আসলো না কেন কারণ আবু বলে নাই তার মানে হুজুরের নামাজের কোনো গুরুত্ব নাই এই রকম টিটকারি নামাজ নিয়ে মারা হচ্ছে এভাবে টিটকারি মারলে ইমানের কি হালত হবে আমাকে বলেন একজন মানুষ যদি সারা রাত নামাজে কাটিয়ে দেয় যদি আল্লাহ রসুল সল্লাহসাল্লাম রাতের বেলা নামাজ পড়তেন আবার ঘুমাতেন দুটোই করতেন শরীরের হক আদায় করতেন আল্লাহর বিধানের উপর আমল করতেন আপনি মনে করেন রাত জেগে জেগে নামাজ কাটিয়ে দিলেন আমার জন্য জীবনও জায়েজ হবে আপনাকে নিয়ে টিটকারি মারা কারণ আপনি যে নামাজ পড়েছেন আল্লাহ রাজি হয়েছেন না রাজ হয়েছে পাপ তো আর করেন নাই নামাজই তো পড়েছেন তো ইসলামী আয়বাদত নিয়ে যদি লোকে টিটকারি মারে এর চেয়ে বড় আশ্বাসের বিষয় কি হতে পারে ইখতলাফ রাখেন ইখতলাফের জায়গায় মনে করেন আপনার সাথে আমার একখতলাফ কিন্তু আপনি যদি পাগড়ি নিয়ে টিটকারি মারেন আপনি যদি দাড়ি নিয়ে টিটকারি মারেন আপনি যদি এই জামা নিয়ে টিটকারি মারেন আপনার তো হুমকির মুখে পড়ে যাবে তো যে প্রসঙ্গে বলছিলাম এই এই যে যে গ্রীষ্মের তাপ গরম বেশি ঠান্ডা এই সমস্যা সেই সমস্যা আয়াতের আলোকে বুঝে আসে এই সমস্যাগুলো আসে দুনিয়ায় কিসের কারণে হাতের কামাইয়ের কারণে তার মানে কি হাত দিয়ে যখন বেশি বেশি স্বভাব করে বেশি বেশি নেকামল করে দুনিয়ায় তখন বেশি বেশি আজাব আসে নাকি উল্ডা যে মানুষ যখন বেশি বেশি পাপ করে বেশি বেশি গুণা করে আল্লাহ কিছু কিছু আজাব দেয় দুনিয়ার বুকে করে মানুষ ব্যাপারে হতে পারে মানুষ নিজেকে জাহান নাম থেকে বাঁচাতে পারে আজকে বাংলার জমিনে যে এসেছে এটা কি শুধু ব্যক্তির কষ্ট হচ্ছে না গোটা জাতির কষ্ট হচ্ছে তো গোটা জাতির কষ্ট হওয়ার মানেই হলো এটাই আমার মূল কথা পুরো বয়ানের গোটা জাতির কষ্ট হওয়ার মানেই হলো একটা উসুল দিলের মধ্যে গেঁথে নেবেন বাস্তবতে স্পষ্ট হবে যে ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত শাস্তি শাস্তি আসে, আসে। জাতীয় জাতীয় পাপের আজকে বাংলার যা এসেছে এটা ব্যক্তিগত শাস্তি না পারিবারিক শাস্তি না জাতীয় শাস্তি জাতীয় পেরেসানি জাতীয় ক্রাইসিস জাতীয় বিপর্যয় এর মানে বুঝতে পারছেন এর মানে আমরা জাতীয় ভাবে পাপের মধ্যে ডুবে গিয়েছি তো ব্যক্তিগত হিসাব আলাদা জাতীয় হিসাব আলাদা এখন ব্যক্তিগত পাপের কারণে যদি ব্যক্তিগত পেরেশানি আসে যেমন কারুন রব্বুল আলমিন কারুনকে তার বাড়ি সহ ধসিয়ে দিলেন কিন্তু এমন প্রমাণ কারো জানা আছে নাকি যে কারুনের উপর যখন আজাব এসেছিল নবী মুসা নবী হারুন এবং সেখানকার মোমিনরাও সবাই মিলে মোটামুটি পঞ্চাশ কদম মাটির নিচে চলে গিয়েছিলেন তারাও আজাবে পড়ে গিয়েছিলেন এরপর টেনে টুনে সবাই মিলে বের করেছে এমন কোনো দলিল কারও জানা আছে নাকি নাই কেন কারণ পাপ করেছিল ব্যক্তিগতভাবে সে তার সম্পদ নিয়ে অহংকার করেছে আল্লাহ তালার প্রশংসা না করে নিজের কৃতিত্ব বলে দাবি করেছে তো পাপ যেহেতু ব্যক্তিগত আজাবও এসেছে ব্যক্তিগত অপরদিকে ফেরাউনের জাতি যখন মোমিন্দুর উপর জাতীয় ভাবে তারা নির্যাতন শুরু করলো ফেরাউন করলো নিজের এসকে আর ওর বাহিনীর লোকেরা ওর জাতির লোকেরা অনেকে করলো শখের কারণে অনেকে করলো বাধ্য হয়ে কিন্তু পাপ পাপই এখন সেটা শখ করেই করুক আর বাধ্য হয়েই করুক যেমন আমাদের প্রশাসনে যারা আছে তাদের কাউকে যদি নির্দেশ দেওয়া হয় তুমি যাও অমুক আলেমের বুকে গুলি চালাও তুমি যাও অমুক আলেমের হাতে হ্যান্ডকাপ পরাও সে যদি বলে যেহেতু চাকরি করি সুতরাং এই কাজ করলে মনে আমার কোন পাপ হবে না অথচ সেও জানে এই আলেমটা নিষ্পাপ এই আলেম এই অপরাধে চরিত না তাকে ফাঁসানো হচ্ছে তার উপর হিংসা চরিতার্থ করা হচ্ছে তাকে যে কোনোভাবে মাজলম বাড়ানো হচ্ছে এরপর চাকরি বাঁচানোর জন্য প্রমোশন ঠিক রাখার জন্য জবাবদেহি থেকে বাঁচার জন্য কেউ যদি এই ব্যা করে কেমতের দিন তারেও জাহান্নামে যেতে হবে